প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখাবো যে সপ্তম শ্রেণী ইতিহাস প্রশ্নপত্র নতুন বছরে এবছর নতুন সিলেবাসে পরীক্ষা পঞ্চাশ নম্বরে প্রশ্নপত্র একটা আলোচনা করা হলো তোমাদেরকে দেখো। এবং এই প্রশ্নটা বিভিন্ন স্কুলে পরীক্ষা হয়েছে, তো ইতিমধ্যে তোমাদের যাদের যাদের পরীক্ষা হচ্ছে বা হবে তোমরা এটা প্র্যাকটিস করে যেতে পারো। তো তোমাদের দ্বিতীয় পরীক্ষা পঞ্চাশ নাম্বার থাকবে এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সপ্তম শ্রেণী ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র। তো দেখো আমি প্রশ্নপত্রগুলো নিয়ে এক এক করে আলোচনা করছি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে বলছি দেখো এখানে এমসিকিউ প্রশ্ন চারটে থাকবে। প্রথমে ভারতবর্ষে প্রথম মুঘল বাদশাহ কে ছিলেন? তো তারপর জানো মুঘল বাদশাহ ভারতবর্ষে প্রথম জাহান বাবর ছিল। সড়কি আজম রাস্তাটি কে রাস্তাটি কে নির্মাণ করেন? আকবরের মৃত্যু কত সালে হয়? এবং সিরি শহরের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এরপর তোমাদের দেখবে যে সত্য মিথ্যা এক নাম্বারের সত্য মিথ্যা তোমাদের চারটে থাকবে, চারটেই করতে হবে। যেমন মাত্র একুশ বছর বয়সে বাবর ফরগানা পদে শাসনভার পান, এটা সত্য কি মিথ্যা? রানা সংগ্রাম সিং রাজপুতদের নেতৃত্ব দেন, এটা সত্য না মিথ্যা বলতে হবে। এবং আকবরের তৈরি রাজধানীর নাম ছিল ফতেপুর সিক্রি। চন্দননগরে ফরাসিরা বাণিজ্য কুঠি তৈরি করে, এটা সত্য না মিথ্যা তোমাদেরকে বলতে হবে। এরপর দেখো আমরা দু নম্বর পেজে চলে আসি। এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও পাঁচটা দিয়েছে। তো তোমরা দেখবে এখানে প্রত্যেকটা দেশে তামার মুদ্রা, লালকেল্লা, চীন, জলাধার, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে দিয়েছে এবং কোনটা কার সঙ্গে মানানসই হবে সেটা তোমাদেরকে বলতে হবে। তোমরা আগে নিজেরাই প্র্যাকটিস করে একটা পরীক্ষা দাও, তারপরে আমি অ্যান্সার শিট নিয়ে এলে সেখান থেকে মেলাবে কার কটা ঠিক হয়েছে বুঝতে পারবে। এরপরে দেখো আমরা এক কথায় প্রকাশ তিনটে পেয়ে যাবো। ঘরঘরার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বিজয়নগর রাজ্যের সোনার মুদ্রার নাম কী ছিল এবং দিনেমার কাকে বলা হয়? এবং দুইয়ের দাগে দেখো দু নম্বরে সাতটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে, দেওয়া থাকবে আটটা। যেমন উজবেক কারা, উজবেক কাদেরকে বলা হয়, দাগ ও হুলিয়া কি, বারো ভূঁইয়া কি, এই সুলহিকুল কি এবং হুন্ডি কি। এই চারটে প্রশ্ন কিন্তু প্রায় প্রতি বছর প্রতিটা স্কুলেই আসে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন। এই চারটে করে আনলে তোমরা কিন্তু অনেক প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। মুঘল বাণিজ্যে সরাফরদের ভূমিকা কী ছিল? তারপরে বলেছে দেখো মধ্যযুগে ভারতে অন্তরী অন্তরীণ বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্য ও মধ্যযুগে দিল্লি ভৌগোলিক অবস্থান ও সীমা উল্লেখ করতে বলেছে। এরপরে দেখো আমরা পাঁচ নাম্বারে চলে আসি। পাঁচ নাম্বারে চারটে প্রশ্ন তোমাদেরকে করতে হবে, এর মধ্যে পাঁচটা দেওয়া থাকবে। যেমন শের শাহের সংস্কার, এটা তো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন জানো, প্রায় প্রতি বছর দেয়। সুলতানি আমলে দিল্লি শহরে নাগরিক বৈশিষ্ট্য কেমন? মোগল রাজপুতদের মধ্যে সম্পর্ক কী ছিল মোগল ও রাজপুতদের মধ্যে? মধ্যযুগে ভারত দেশ বাণিজ্য বিদেশে বাণিজ্য পরিচয় দাও এবং যাবতীয় ব্যবস্থার পরিচয় দাও। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্র তোমরা প্র্যাকটিস করে যাও, পরীক্ষায় অবশ্যই এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং সমস্ত ক্লাসে প্রশ্নপত্রগুলো এক এক করে এই চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে চেক করো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।